সম্প্রতি আমাদের কাছে অনেকেই জানতে চাচ্ছেন যে তাদের পাসপোর্ট রিড করছে না, উমরা ভিসার জন্য যে বায়োমেট্রিক করতে হয় বায়োমেট্রিক করা যাচ্ছে না। তো বায়োমেট্রিক করার জন্য এখন যে সমস্ত মোবাইলগুলোতে এনএফসি সাপোর্ট সিস্টেম রয়েছে সেই ফোন দিয়ে আপনাকে ট্রাই করতে হবে। এখন অনেকের আবার এই কমপ্লেন আসতেছে যে আমাদের ফোনে এনএফসি সাপোর্ট সিস্টেম আছে, তারপরেও আমারটা হচ্ছে না। কিছু কিছু মানুষ পাসপোর্ট পর্যন্ত পরিবর্তন করেছে। তো পাসপোর্ট পরিবর্তন করার পরে কারো কারো ক্ষেত্রে হয়েছে, কারো কারো ক্ষেত্রে হয় নাই। তাহলে এইটা একটা বিরাট সমস্যা। এই জন্য আমাদের পরামর্শ হইল যে এইটা সার্ভারের একটা সমস্যা, ওদের অ্যাপসের একটা সমস্যা। আপনি বিভিন্ন ভালো ভালো ফোন দিয়ে আপনি ট্রাই করবেন। আইফোনটা অনেক ভালো কাজ করে, যদি কারো থাকে এইটা দিয়েও ট্রাই করবেন। আইফোন দিয়ে করলেই যে হবে এমন না, আইফোনে ভালো হয় কিন্তু আইফোনেও সমস্যা হয়। বহু যাত্রীর পাসপোর্ট আইফোন দিয়েও হচ্ছে না। এইটা সাম্প্রতিক সময়ের বায়োমেট্রিকের একটা বিরাট সমস্যা। এমনও হয়েছে যে আমার কাছে দূর দূরান্ত থেকে মানুষ এই সাপোর্টের জন্য আসছে, তো ঘটনাক্রমে করছি হয়ে গেছে, আবার অনেকেরটা হয় নাই। কারণ জিনিসগুলো আমাদের হাতে না। কিন্তু যখন আমরা একাধিক ফোন দিয়ে ট্রাই করি, একাধিক এক্সপার্ট দিয়ে ট্রাই করি, তখন কারো না কারোটা দিয়ে হয়ে যায়। এই জন্য আপনারা একটা দুইটা ফোন দিয়ে ট্রাই না করে আপনারা আরও একাধিক ফোন দিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের বায়োমেট্রিক হবে। বর্তমান সময়ে উমরা ভিসার জন্য এই বায়োমেট্রিক সিস্টেমটা একটা বিরাট পেরেশানির কারণ হয়ে দাঁড়াইছে। আগেও কিছুটা ছিল, কিন্তু এবারের জটিলতাটা অনেক বেশি মনে হচ্ছে। তো যাই হোক, আপনারা একাধিক ফোন দিয়ে ট্রাই করলে ইনশাল্লাহ আশা করি আপনাদের এটা সমাধান হবে। কখনো কখনো নেটের কারণে হয়, সার্ভার ডাউনের কারণে হয়। এই কারণে যেই সময়টায় নেট স্পিড ভালো থাকে, সার্ভারটা সচল থাকে, ভিন্ন ভিন্ন টাইমে ভিন্ন ভিন্ন ফোনে আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এরপরেও না হইলে আরও এক্সপার্টদের পরামর্শ নিতে হবে, আরও এক্সপার্টদের সাহচর্যে যাইতে হবে, এবং কারো না কারোটা দ্বারা হবে ইনশাল্লাহ। কারণ একেবারে না হইলে মানুষ তোমরাই যেতে পারবে না। পরিবারের পাঁচজন একসাথে যেতে চাচ্ছে, মায়েরটা হইল না সবারটা হইল, তো তখন তো কারোই যাওয়া হয় না, অথবা বাচ্চারটা হইল না অন্যটা হইল। এরকম সমস্যাগুলো ইদানিং আমরা খুব দেখতে পাচ্ছি। সলিউশন হচ্ছে আপনারা ভিন্ন ভিন্ন ফোন দিয়ে ভিন্ন ভিন্ন সময়ে আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।